লতি দিয়ে ডাল দিয়ে আসলে এতটাই মজা হবে চিন্তাও করা যায়নি। তবে অনেকেই মসুর ডাল দিয়ে এই রান্নাটা করেন, আজকে আমি রান্না করেছি বুটের ডাল দিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রান্নাটা করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি। এখন আমি ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তবে যারা বুটের ডাল খেতে পছন্দ করেন না, আপনারা এখানে মসুর ডাল ব্যবহার করতে পারেন। আমার ডাল পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে প্রায় 30 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখব। আর এদিকে আমি লতিগুলোকে পরিষ্কার করে নিব। লতি পরিষ্কার করার খুব সহজ একটা উপায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় করে দেখতে পারেন। খুবই সহজ এবং খুব অল্প সময়ে পরিষ্কার করা হয়ে যায়। আমি হাঁড়ি পাতিল মাজার একটা স্টিলের জালি নিয়েছি, আর এ জালি দিয়ে আপনি লতির এক মাথা থেকে ধরে টান দিবেন, তাহলে উপরের যত খোসা সব উঠে চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লতির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। লতির খোসা এভাবে ছাড়ালে খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়। অনেকেই লতি কাটতে অনেক সময় লাগে, তার জন্য লতি খেতে চান না। আজকের এই টিপসটা ফলো করলে আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি লতি কাটতে পারবেন। এদিকে ডাল ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলোকে আবারও পানি পরিবর্তন করে চুলায় বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ডালটাকে জাল করে নিব। ডাল হয়ে গিয়েছে। এখন আমি ডালটাকে একটা সাইডে তুলে রাখব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি এটাকে নেড়েচেড়ে একটু জাল করে নেব। অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রসুন। কচু রান্না অথবা লতি রান্না এগুলোতে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয়, না হয় খাওয়ার সময় মুখ গলায় চুলকানোর মতো সমস্যা হতে পারে। এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। ভালোভাবে নেড়েচেড়ে মিশ্রণটাকে মিশিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ভালোভাবে সম্পূর্ণ মিশ্রণটাকে মিশিয়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া।
এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তবে খেয়াল রাখবেন, চুলার জাল কোনোভাবে হাই হিটে দেওয়া যাবে না, লো মিডিয়াম হিটে রেখেই রান্নাটা করতে হবে। অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, তবে ঝালের পরিমাণটা আপনারা স্বাদের উপর নির্ভর করে দিবেন। এখন আমি লতিগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। ভালোভাবে লতিগুলোর সাথে সম্পূর্ণ মিশ্রণটাকে মিশিয়ে দিতে হবে। এখন আমি এটাকে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। আমার লতি রান্না প্রায় হয়ে গিয়েছে, লতিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে পরিবেশনে চলে যাব। আজকের এই মজাদার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও সহজ সহজ নতুন রেসিপি পাওয়ার জন্য। তাছাড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে রাখতে পারেন আপনার পার্সোনাল প্রোফাইলে এবং শেয়ার করে দিতে পারেন পরিবার পরিজনদের সাথে ও বন্ধু মহলের সাথে। আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাদেরকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।